বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনার জীবনে বিশাল সুখবরের আগমনী বার্তা, ৭টি লক্ষণ দেখে চিনে নিন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবন কখনোই একরকম থাকে না। সুখ দুঃখ, হাসি কান্না, প্রাপ্তি বঞ্চনা, এই সব কিছুর মধ্য দিয়েই আল্লাহ মানুষকে গড়ে তোলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াময়, তিনি কোনো বান্দাকে দীর্ঘদিন কষ্টে রাখেন না। বড় সুখবর দেবার আগে তিনি কিছু ইশারা, আলামত ও লক্ষণ দেখান, যা বুঝতে পারলে একজন মুমিন নতুন আশায় বুক বাঁধতে পারে। আপনি যদি ভাবেন, আমার জীবনে এত কষ্ট কেন? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এই দুঃখের শেষ কবে? তাহলে জেনে রাখুন, হয়তো আপনি খুব কাছেই আছেন বিশাল এক সুখবরের দরজায়। চলুন সেই ৭টি শক্তিশালী লক্ষণ জেনে নিই, যেগুলো দেখা গেলে বুঝবেন আপনার জীবনে আল্লাহর পক্ষ থেকে বড় সুখবর আসতে চলেছে। ১. দীর্ঘ কষ্টের পর হঠাৎ অন্তরের প্রশান্তি অনুভব হওয়া। সবচেয়ে আশ্চর্যের বিষয়, কষ্ট তখনও শেষ হয়নি, সমস্যাও রয়ে গেছে, কিন্তু আপনার হৃদয়ের ভেতর হঠাৎ এক অজানা শান্তি নেমে আসে। আগে যেসব কথা ভাবলেই বুক ভারী হয়ে যেত, এখন সেগুলো ভাবলেও মনে হয় আল্লাহ আছেন, তিনি সব ঠিক করে দেবেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার বান্দার হৃদয়ে প্রশান্তি নাজিল করেন। সূরা ফাতহে আয়াত ৪। এই প্রশান্তি হল আসন্ন সুখবরের আগাম স্বাদ। ২. দোয়ার প্রতি অদ্ভুত আকর্ষণ তৈরি হওয়া। আগে হয়তো আপনি দোয়া করতেন অভ্যাসবশত, কিন্তু এখন একা হলেই দোয়া করতে ইচ্ছা করে, চোখ ভিজে আসে, আল্লাহর কাছে কথা বলতে ভালো লাগে, রাতের বেলা অকারণে কান্না চলে আসে। এই অবস্থাকে ইসলামে বলা হয় ইনকিসার, অর্থাৎ ভাঙা হৃদয়। আর আল্লাহ ভাঙা হৃদয়ের দোয়াকে কখনো ফিরিয়ে দেন না। হাদিসে কুদসিতে এসেছে, আমি ভগ্ন হৃদয় বান্দার নিকটবর্তী। দোয়ার এই টান প্রমাণ করে আল্লাহ আপনার খুব কাছে চলে এসেছেন। ৩. কিছু মানুষ বা অভ্যাস হঠাৎ জীবন থেকে দূরে সরে যাওয়া। আপনি হয়তো লক্ষ্য করেছেন, কিছু প্রিয় মানুষ হঠাৎ দূরে চলে গেছে, কিছু সম্পর্ক ভেঙে গেছে, কিছু অভ্যাস আর আগের মতো ভালো লাগছে না। তখন মনে হয় সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে।
কিন্তু সত্যি কথা হল, আল্লাহ সুখবর দেবার আগে পথ পরিষ্কার করেন। যেগুলো আপনার পরবর্তী জীবনের জন্য ক্ষতিকর ছিল, আল্লাহ সেগুলো সরিয়ে দিচ্ছেন। যেমন বীজ বোনার আগে জমি পরিষ্কার করতে হয়। তাই এই বিচ্ছেদ আসলে ধ্বংস নয়, এটা প্রস্তুতি। ৪, কষ্ট বেড়ে যাওয়ার পর হঠাৎ মনে হওয়া, এটাই শেষ। একটি গভীর সত্য হল, সবচেয়ে বড় সুখবর আসে সবচেয়ে কঠিন মুহূর্তের পর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখুন। তায়েফের রক্তাক্ত মুহূর্ত, খাদিজা রাদিয়াল্লাহু আনহু ও আবু তালিবের ইন্তেকাল, সামাজিক বয়কট। এরপরই এলো মিরাজ ও মদিনার বিজয়। আপনার জীবনেও যদি মনে হয়, এর চেয়ে আর খারাপ কি হতে পারে,
তাহলে জেনে রাখুন, আপনি হয়তো আল্লাহর পরিকল্পনার একেবারে শেষ ধাপে আছেন। কারণ শেষ রাতটাই ফজরের সবচেয়ে কাছের সময়। ৫, দুনিয়ার মোহ কমে যাওয়া। একসময় যেগুলো আপনাকে খুব টানত, টাকা, মানুষের প্রশংসা, সামাজিক মর্যাদা, এখন সেগুলো আগের মতো আনন্দ দেয় না। বরং আপনি নিরিবিলি থাকতে চান, আল্লাহর কথা শুনতে ভালো লাগে, নীরবতা পছন্দ করেন। এটা কোনো হতাশা নয়, এটা হল আত্মিক উন্নতির লক্ষণ। আল্লাহ বলেন, যাকে আমি ভালোবাসি তার হৃদয় দুনিয়া থেকে সরিয়ে নেই। দুনিয়ার মোহ কমে যাওয়া মানে আল্লাহ আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। ৬, ছোট ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞতা বেড়ে যাওয়া। আগে আপনি হয়তো শুধু বড় কিছু পেলেই খুশি হতেন, কিন্তু এখন অল্প খাবারেও আলহামদুলিল্লাহ, একটু সুস্থ থাকলেও শুকুর, একটি ভালো কথাতেও মন ভরে যায়। এটাই কৃতজ্ঞ হৃদয়ের পরিচয়। আল্লাহ বলেন, তোমরা যদি শুকুর করো, আমি অবশ্যই তোমাদের আরও দেব। সূরা ইব্রাহিম আয়াত ৭। কৃতজ্ঞতা বাড়া মানে নিয়ামতের দরজা খুলে যাওয়া। ৭, অজানা জায়গা থেকে সাহায্য ও সুযোগ আসা। হঠাৎ করে অপ্রত্যাশিত সাহায্য, অচেনা মানুষের সহানুভূতি, নতুন সুযোগ, আটকে থাকা কাজ সহজ হয়ে যাওয়া, এ সবই হল আল্লাহর লুকানো রহমত। কুরআনে আল্লাহ বলেন, আমি তাকে রিজিক দেই যেখান থেকে সে কল্পনাও করেনি। সূরা তালাক আয়াত ৩। যখন দেখবেন সব দরজা বন্ধ, অথচ এক অজানা দরজা খুলে যাচ্ছে, তখন বুঝবেন সুখবর খুব কাছে।
প্রিয় বন্ধু, অপেক্ষা করুন, আল্লাহ দেরি করেন না। আপনি যদি এই লক্ষণগুলোর কয়েকটি নিজের জীবনে দেখতে পান, তাহলে ভয় পাবেন না, হতাশ হবেন না। আল্লাহ কখনো দেরি করেন না। তিনি দেন সঠিক সময়, সঠিক পরিমাণে, সঠিকভাবে। হয়তো আজ আপনি কাঁদছেন, কিন্তু খুব শিগগিরই আপনি বলবেন, এই কষ্ট না হলে এই সুখের মূল্য বুঝতাম না। আল্লাহ আমাদের সবাইকে সেই সুখবরের যোগ্য বানান। আমিন। আপনার জীবনে বিশাল সুখবরের আগমনী বার্তা, ৭টি লক্ষণ দেখে চিনে নিন। অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে সুখ দেবার আগে তাকে এমন এক জায়গায় নিয়ে যান, যেখানে সে আর কারও উপর ভরসা রাখতে পারে না, নিজের শক্তিতেও বিশ্বাস হারিয়ে ফেলে। শেষ পর্যন্ত শুধু বলে, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এই অবস্থাই হল সুখ পাওয়ার সবচেয়ে কাছের অবস্থা। প্রথম পর্বে আমরা ৭টি লক্ষণের কথা জেনেছি। এই পর্বে আমরা জানব কেন সুখবর দেরিতে আসে, সুখবর আসার আগে বান্দার ভেতরে কি পরিবর্তন হয়, কষ্ট আর সুখবরের গভীর সম্পর্ক, আর আপনি এই সময়টায় কি করলে সুখবর আরও দ্রুত আসতে পারে। সুখবর কেন হঠাৎ আসে না, কেন এত দেরি? অনেকের প্রশ্ন, আল্লাহ চাইলে তো এক মুহূর্তেই সব বদলে দিতে পারেন, তাহলে এত দেরি কেন? এই প্রশ্নের উত্তর গভীর। আল্লাহ দেরি করেন না, আল্লাহ বান্দাকে প্রস্তুত করেন। যেমন বীজ বপনের পর সঙ্গে সঙ্গে ফল আসে না, আগে মাটি ফেটে যায়, তারপর অঙ্কুর বের হয়, তারপর ঝড় বৃষ্টি সহ্য করে গাছ শক্ত হয়।
ঠিক তেমনই কষ্ট সমান প্রস্তুতি, ধৈর্য সমান যোগ্যতা, কান্না সমান আত্মশুদ্ধি। আপনি যে কষ্টে আছেন সেটাই প্রমাণ করে আল্লাহ আপনাকে ছোট কিছু দেওয়ার পরিকল্পনায় নেই। লক্ষণ ৮, আপনি মানুষের উপর ভরসা ছেড়ে দিচ্ছেন। এক সময় ছিল, অমুক মানুষটা পাশে থাকলে সব ঠিক হবে, এই সম্পর্কটা বাঁচলে জীবন ভালো হবে, ওটা পেলেই আমি শান্তি পাব। কিন্তু এখন আপনি বুঝতে শিখেছেন, মানুষ আসে, মানুষ যায়, কিন্তু আল্লাহ থাকেন। এই উপলব্ধি খুব সাধারণ নয়, এটা আসে অনেক ভাঙনের পর। কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। সূরা তালাক, আয়াত ৩। মানুষের উপর নির্ভরতা ভেঙে যাওয়া মানে আল্লাহর সাহায্য আসার দরজা খুলে যাওয়া।
লক্ষণ ৯, নীরবতা আপনাকে আর ভয় দেখায় না। আগে একা থাকলে অস্থির লাগত, নীরবতা সহ্য হতো না। এখন একা থাকলে শান্ত লাগে, নীরবতায় নিজের ভুলগুলো চোখে পড়ে, আল্লাহর সাথে কথা বলতে মন চায়। এই অবস্থাকে বলা হয় আত্মিক পরিপক্কতা। সবাই নীরব থাকতে পারে না। নীরবতায় টিকে থাকতে পারে শুধু তারা যাদের অন্তর শক্ত হয়েছে। সুখবর আসে তাদের কাছেই যারা একা আল্লাহর সামনে দাঁড়াতে শিখেছে। লক্ষণ ১০, আপনার চোখের পানি বদলে গেছে। এটা খুব সূক্ষ্ম লক্ষণ। আগে আপনার কান্না ছিল অভিযোগের, ক্ষোভের, হতাশার। এখন আপনার কান্না তওবার, মিনতির, আল্লাহকে পাওয়ার আকুলতার। এই কান্না আল্লাহর কাছে অমূল্য। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, সে চোখকে জাহান্নাম স্পর্শ করবে না। এই চোখের পানি অনেক সময় ভাগ্যের মোড় ঘুরিয়ে দেয়। লক্ষণ ১১, আপনার ভেতরে অদ্ভুত ধৈর্য চলে এসেছে। আপনি নিজেও অবাক হয়ে যান, আমি এতটা ধৈর্যশীল কবে হলাম? আগে যে কথায় ভেঙে পড়তেন, এখন সেই কথাতেই চুপ থাকেন, কারণ আল্লাহ আপনার অন্তরকে শক্ত করে দিচ্ছেন। সুখ সবাই নিতে পারে না। বড় সুখ সামলাতে লাগে বড় ধৈর্য। ধৈর্য আসা মানেই আপনি বড় নিয়ামতের জন্য প্রস্তুত। লক্ষণ ১২, আপনি আগের চেয়ে বেশি বাস্তববাদী। আপনি এখন কম কথা বলেন, কম আশা করেন মানুষের কাছ থেকে, বেশি ভাবেন আখেরাত নিয়ে। এটা হতাশা নয়, এটা পরিপক্কতা। যে মানুষ বাস্তববাদী হয়, সে নিয়ামতের কদর জানে। আল্লাহ অপচয় করেন না, তিনি নিয়ামত দেন তাদের যারা তার মূল্য বোঝে। লক্ষণ ১৩, আপনার জীবনে বন্ধ দরজার সংখ্যা বেড়ে গেছে। একটার পর একটা দরজা বন্ধ হচ্ছে, চাকরি, সম্পর্ক, পরিকল্পনা, স্বপ্ন। এটা দেখেই অনেকে ভেঙে পড়ে। কিন্তু একটি সত্য মনে রাখুন, সব দরজা বন্ধ না হলে আল্লাহর দরজা খোলা দেখা যায় না। মুসা আলাইহিসসালামের সামনে যখন সমুদ্র, পেছনে ফেরাউন, তখনই আল্লাহ সমুদ্র চিরে দিলেন। সম্পূর্ণ অসহায়ত্বই অনেক সময় সবচেয়ে বড় সুখবরের শুরু। এই সময়টায় আপনি কি করবেন? অতি গুরুত্বপূর্ণ অংশ। সুখবরের কাছাকাছি সময়ে মানুষ দুইভাবে ভুল করে। ভুল এক, হাল ছেড়ে দেওয়া। ভুল দুই, অভিযোগ বাড়িয়ে দেওয়া। এই দুটো করলে প্রস্তুতি ভেঙে যায়। বরং আপনি করবেন:
১. অভিযোগ কমাবেন, দোয়া বাড়াবেন। ২. গোপনে ভালো কাজ করবেন। ৩. কাউকে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চাইবেন। ৪. কাউকে ক্ষমা করবেন যদিও সে ক্ষমা না চায়। ৫. নামাজকে আশ্রয় বানাবেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। এই কাজগুলো সুখবরকে দ্রুত টেনে আনে। মনে রাখবেন, আল্লাহ আপনাকে ভুলে যাননি।
আপনি যদি ভাবেন, আমার জীবনে তো কিছুই হচ্ছে না, তাহলে মনে রাখুন, আকাশে যখন সবচেয়ে বেশি অন্ধকার হয়, তখনই ভোর সবচেয়ে কাছে থাকে। আল্লাহ হয়তো আপনার জীবন বদলাতে যাচ্ছেন এমনভাবে যে আপনি এখন কল্পনাও করতে পারছেন না। আল্লাহ আমাদের সবাইকে সেই সুখবর দেখার তৌফিক দিন। আমিন। আপনার জীবনে বিশাল সুখবরের আগমনী বার্তা, ৭টি লক্ষণ দেখে চিনে নিন। এই পর্বটি শুধু শোনার জন্যে নয়, এই পর্বটি নিজেকে বোঝার জন্যে, নিজের কষ্টকে আল্লাহ পরিকল্পনা হিসেবে দেখার জন্যে। অনেক সময় মানুষ বলে, আমি তো আল্লাহর কাছে চাইছি, তবু কেন কিছু হচ্ছে না? কিন্তু সত্য হল, কিছু না হওয়াটাও অনেক সময় আল্লাহর সবচেয়ে বড় কাজ। এই পর্বে আমরা জানব সুখবর আসার ঠিক আগের মানসিক অবস্থা, কেন আল্লাহ শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করান, কষ্টের ভেতর লুকিয়ে থাকা নিয়ামত, সুখবর পাওয়ার পর আপনার দায়িত্ব কি, সুখবর আসার আগের শেষ পরীক্ষা। এটা খুব কম মানুষই বোঝে। সুখবর আসার আগে আল্লাহ বান্দাকে একটি শেষ পরীক্ষার মুখোমুখি করেন, যেখানে সে আর কিছু বোঝে না, শুধু বিশ্বাস রাখে। এই সময় আপনি আর ব্যাখ্যা খুঁজতে চান না। কেন আমার সাথে এমন হচ্ছে, এই প্রশ্ন থেমে যায়। শুধু বলেন, হে আল্লাহ, তুমি যা করো ভালো করো। এই অবস্থাকে বলে তাওয়াক্কুলের চূড়ান্ত স্তর। এই স্তরে পৌঁছলেই দরজা খুলে যায়। লক্ষণ ১৪, আপনি ফল নয়, চেষ্টা নিয়ে ভাবছেন। আগে আপনি ভাবতেন, ফল কবে আসবে, আমার জীবনে কবে পরিবর্তন হবে। এখন আপনি ভাবছেন, আমি কি আল্লাহর কাছে সঠিকভাবে দাঁড়াতে পারছি? আমি কি নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করছি? এই চিন্তার পরিবর্তন খুব বড় ইঙ্গিত। আল্লাহ বলেন, মানুষ চেষ্টা ছাড়া কিছুই পায় না। সূরা নাজম, আয়াত ৩৯। দৃষ্টিকোণ পরিবর্তন হলেই বুঝতে হবে ফল খুব কাছে। লক্ষণ ১৫, আপনার অন্তর হালকা হয়ে যাচ্ছে। আপনি অনুভব করছেন, অনেক পুরনো কষ্ট আর আগের মতো ব্যথা দেয় না। কিছু স্মৃতি মনে পড়লেও চোখে পানি আসে না। বুকের ভারটা যেন হালকা হয়ে গেছে। এটা সময়ের কারণে নয়, এটা আল্লাহর শিফা। আল্লাহ কষ্ট তুলে নেন দুইভাবে, একবারে নয়, আস্তে আস্তে, যাতে বান্দা শক্ত হতে পারে। অন্তর হালকা হওয়া মানেই নতুন আনন্দ ঢোকার জায়গা তৈরি হওয়া। লক্ষণ ১৬, আপনি আল্লাহর সিদ্ধান্ত মেনে নিতে শিখেছেন। সবচেয়ে কঠিন কাজ আল্লাহর সিদ্ধান্ত মেনে নেওয়া। এখন আপনি বলতে পারছেন, যা হয়নি তাতেই হয়তো আমার ভালো ছিল। এই কথাটা কেউ জোর করে বলতে পারে না। এটা আসে আত্মিক উন্নতির মাধ্যমে।
কোরআনে এসেছে, তোমরা হয়তো কোনো বিষয় অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের কল্যাণ। সূরা বাকারা, আয়াত ২১৬। যে মেনে নিতে পারে, সেই পায়। লক্ষণ ১৭, আপনি অন্যের কষ্ট বুঝতে শুরু করেছেন।
নিজের কষ্ট আপনাকে নরম করে দিয়েছে। এখন আপনি কাউকে কষ্ট দিতে ভয় পান, অন্যের কান্না সহজে বুঝতে পারেন, বিচার না করে দোয়া করতে চান। এই নরম হৃদয়ই আল্লাহর প্রিয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নরম হৃদয়ের প্রতি দয়ালু। নরম হৃদয় মানেই বড় রহমতের যোগ্যতা। সুখবর আসার পর আপনার দায়িত্ব কি হবে? এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে সুখবর পেয়ে আল্লাহকে ভুলে যায়। আপনি যেন তা না করেন। মনে রাখবেন, ১, সুখবর পেয়ে অহংকার করবেন না। ২, যারা কষ্টের সময় পাশে ছিল না, তাদেরও ক্ষমা করবেন। ৩, নিয়ামতকে ইবাদতের পথে ব্যবহার করবেন। ৪, যারা এখনও কষ্টে, তাদের পাশে দাঁড়াবেন। কারণ আজ আপনি যে জায়গায় উঠবেন, কাল অন্য কেউ সেখানে উঠতে চাইবে। একটি গভীর কথা দিয়ে শেষ করি। আপনি যে কষ্টে আছেন, সেটা আপনার শাস্তি নয়, সেটা আপনার গল্পের শুরু। একদিন আপনি ফিরে তাকিয়ে বলবেন, এই কষ্টগুলোই আমাকে আজকের জায়গায় এনেছে। আল্লাহ কাউকে খালি হাতে ফিরান না। তিনি হয় সাথে সাথে দেন, অথবা পরে দেন, অথবা আখিরাতে এর চেয়েও উত্তম কিছু দেন। আল্লাহ আমাদের সবাইকে তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকার তৌফিক দিন। আমিন। ইয়া আল্লাহ, আমরা যেন তোমার উপর ভরসা করা বান্দা হতে পারি। আমাদের হৃদয়কে শিরক, কুসংস্কার ও ভয় থেকে মুক্ত করো। আমাদের হিসাব সহজ করো। আর যদি দয়া করো, তাহলে আমাদের দ্বীন ও দুনিয়া সহজ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।